আসসালামু আলাইকুম। আমি আগেই বলেছিলাম যে আইপিএল ইতিহাসের সবচেয়ে কুফা ও ব্যর্থ দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যারা কিনা সারা জীবন শুধু ব্যর্থই হয়ে এসেছে এবং বেঙ্গালুরুর হয়ে যারাই খেলেছে তারাই সব সময় অফ ফর্মে রয়েছে এবং ট্রফিবিহীনই রয়েছে, যেমন ভিরাট কোহলি। এত ভালো খেলে দুর্দান্ত ব্যাটিং করার পরেও কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাত্র এক রানে পরাজিত হলো বেঙ্গালুরু। চিন্তা করেন তারা কতটা কতটা কুফা আর ব্যর্থ দল। দুইশো তেইশ রানের বিশাল টার্গেট এবং পাহাড় সমান টার্গেট নিয়ে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করে একেবারে জয়ের দ্বার প্রান্তেও চলে গিয়েছিল বেঙ্গালুরু, কিন্তু শেষমেশ কী হলো? সেই তীরে এসে তরিটা তারা ডুবিয়ে দিল। মাত্র এক রানের জন্য হলো পরাজিত। এক রানের জন্য পরাজিত, এর চেয়ে কষ্টের আর কি বা হতে পারে একটা দলের জন্য? এর চেয়ে কষ্টের আর কি বা হতে পারে? এত কষ্ট করে ব্যাটিং করে একেবারে জয়ের দ্বার প্রান্তে এসে পরাজিত হওয়া সত্যিই খুবই কষ্টকর, যেটা কিনা যে কষ্টের সাক্ষী হয়েছে বেঙ্গালুরু। চব্বিশ কোটির বলার মিচেল স্টার্ককে লাস্ট ওভারে তিন ছক্কা মেরে একেবারে জয়ের দ্বার প্রান্তে চলে গিয়েছিল বেঙ্গালুরু। কার্ন শর্মা তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছিলেন, কিন্তু ভাগ্য বেঙ্গালুরুর পক্ষে ছিল না, ভাগ্য তাদের সহায় হয়নি, তাই তারা শেষমেশ মাত্র এক রানেই পরাজিত হলো। আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে দুইশো বাইশ রান সংগ্রহ করেছিল কলকাতা নাইট রাইডার্স এবং দুইশো তেইশ রানের লক্ষ্য নিয়ে ব্যাটিং করতে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং তারাও বিশ ওভারে দুইশো একুশ রান সংগ্রহ করে। যদিও তাদের জিততে হলে করতে হতো দুইশত তেইশ রান, তারা সংগ্রহ করে দুইশত একুশ রান, মাত্র দুই রানের জন্য পরাজিত হয় এবং এক রান করলেই তারা ম্যাচটাকে ড্র করতে পারত, কিন্তু তারা মাত্র এক রানের জন্যই শেষমেশ ম্যাচটাও ড্র করতে পারল না এবং জয়ী হতে পারল না। আফসোস ভিরাট কোহলির জন্য, যিনি কিনা এখন পর্যন্ত আইপিএলের ট্রফি জিত আইপিএলের ট্রফি জিততে পারে না এই বেঙ্গালুরুর হয়ে খেলার জন্য।
আর দুই হাজার সব কথা বাদ, এই দুই হাজার চব্বিশ সালে এসেও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আট ম্যাচ খেলে মাত্র এক ম্যাচে হয়েছে জয়ী এবং সাত ম্যাচেই তারা পরাজিত হয়েছে।